বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করে আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, বর্তমান বাজার ব্যবস্থাপনায় যতটুকু অর্থ লাগে তা কিন্তু শিক্ষক বা কর্মচারীরা পাচ্ছে না। ফলশ্রুতিতে তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। তাদের কাছ থেকে পরবর্তী প্রজন্ম কিভাবে তৈরি হবে, সেই জন্য তাদের কাছে বিভিন্নভাবে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করেছি। তারা উপলব্ধি করে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং তার জন্য বরাদ্দও দিয়েছে। এখন যেহেতু প্রস্তাবিত বাজেট পাশ করা হয়েছে, আমরা চাই খুব দ্রুত তার সমাধান। কোনো প্রকার কোনো দীর্ঘসূত্রিতা আমরা প্রত্যাশা করি না। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত তার সমাধান করে প্রজ্ঞাপন পেশ করে আমাদেরকে খুশি করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। আমরা সরকারি এবং বেসরকারিদের মধ্যে কোনো প্রকার ভাতাগত বৈষম্য রাখতে চাই না বা দেখতে চাই না। তার কারণ হলো, আমরা শিক্ষার প্রায় 97 থেকে 98% দায়িত্ব পালন করছি। শিক্ষার সিংহভাগ যেহেতু আমরা দায়িত্ব পালন করছি, আমরা তো সরকারের কাছে এই দাবি অবশ্যই করতে পারি যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না।